সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shathe's cooking and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের ডিমের চপ রেসিপি। মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে আটটা ডিমের চপ তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই তুলে ধরবো। আর খুব সহজে এই রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি তোমাদের সবারই অনেক ভালো লাগবে। বিকালের নাস্তা হিসাবে এই ডিমের চপগুলো তোমরা তৈরি করে দিতে পারো বাচ্চাদের, এবং বড়রাও খুবই তৃপ্তি সহকারে খেতে পারবে। এই ডিমের চপগুলো খেতে হয় ভীষণ মজার। আর দেখে নেওয়া যাক ঝটপট এই পুরো রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য প্রথমে দুটো ডিম লাগছে, আর এই ডিম দুটোকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ছুরির সাহায্যে আটটা পিস করে নেব প্রথমেই। তার জন্য আমি কেটে আট পিস করে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু গোল আকৃতি করে আজকে এই চপগুলো তৈরি করব। তার জন্য গোল গোল করে আটটা পিস আমি প্রথমেই করে নিলাম। এরপরে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়া, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম সবশেষে এক কাপ পরিমাণে বেসন। এখন হাত দিয়ে ভালো করে আমি কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটাই ড্রাই, এজন্য আমি হালকা একটু পানি দিয়ে এখন মাখিয়ে নেব। তবে হালকা পানি দিতে হবে, কারণ পেঁয়াজ থেকেও কিন্তু অনেকটা পরিমাণে পানি উঠে আসবে, এজন্য বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। তো অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর একটা প্রথমেই দেখুন ব্যাটার বা ডো তৈরি করে নিলাম। বেসনটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। এরপরে আমি দেখুন কিভাবে এই চপগুলো তৈরি করলাম। প্রথমে আঙুল দিয়ে চেপে চেপে আমি চ্যাপটা আকৃতি করে নিচ্ছি। চ্যাপটা আকৃতি হয়ে গেলে এর মাঝখানে দিয়ে দিতে হবে এক টুকরো ডিম, যে ডিমটা আমি কেটে নিয়েছিলাম। এখন সাইডের বেসনগুলো তুলে দিয়ে ঢেকে দিতে হবে। আর এই চপগুলো কিন্তু আমি আগেও বলেছি গোল আকৃতি হবে। আজকে গোল গোল করে শেপ দিয়ে চপটা আমি তৈরি করে নেব। এই যে দেখুন, একটা কিন্তু আমার চপের শেপ তৈরি হয়ে গিয়েছে। মানে ডিমের অংশটা কিন্তু পুরো বেসন এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। আরও একটু আমি তৈরি করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা কিভাবে আমি তৈরি করলাম। এই মাছ বরাবরে বেসনের মাছ বরাবরে এক টুকরো ডিম দিয়ে এখন আমি আটকিয়ে দেব, তাহলে কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। এভাবে সবগুলো নাস্তারে কিন্তু আমি সে প্রথমে দিয়ে নিচ্ছি, যাতে করে আমার ভাজতে খুবই সুবিধা হয় এবং খুব দ্রুতভাবে ভাজা হয়ে যায়। এই যে দেখো, কিছুটা নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। এখন আমি চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর ভাজার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিলে এটা খুব ক্রিস্পি হয় খেতে।
একটা একটা করে নাস্তা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলেই কিন্তু এই নাস্তাগুলো খুবই ক্রিস্পি হবে। আর উল্টে পাল্টে পুরো নাস্তাগুলো ভেজে নিতে হবে। খুব দ্রুত যদি ভাজতে যাও তাহলে দেখা গেছে ভিতরে বেসনগুলো কাঁচা থেকে যাবে, খুব ভালোভাবে ক্রিস্পিও হতে পারবে না আর এটা খেতেও ভালো লাগবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে উল্টিয়ে পাল্টে সবগুলো নাস্তায় আমি এখন ভেজে নেব। এ পর্যন্ত এখনও যারা একটু লাইক দাওনি তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে রাখতে পারো, আর যারা চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি এটা তুলে নেব। এখন আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো নাস্তায় আমি একে একে করে ভেজে নেব। নাস্তাগুলো তেল ঝরিয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডিম এবং বেসন দিয়ে মজার এই নাস্তাটা। এই চপটা খেতে কিন্তু অসাধারণ লাগে, সসের সাথে তোমরা খেতে পারো, আবার এমনিতেও এটা খাওয়া যাবে। এটা খুবই সুস্বাদু হয়। আর যারা এখনও তৈরি করোনি তারা আমার রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারো। আর কেমন লাগলো তা আমাকে কমেন্টসে জানিয়ে দেবে। বন্ধুরা, তাহলে আজকে বিদায় নিচ্ছি। এরকম সহজ সহজ রেসিপি আবারও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফিজ।